সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডে আনচেলত্তি এবার কাদেরকে রাখতে যাচ্ছে। ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোর জন্য আনচেলত্তি একটু চিন্তায় পড়ে গেছে, কেননা এই ম্যাচগুলোতে ইনজুরির কারণে খেলতে পারবে না নেইমার সহ আরও একজন বিশ্বসেরা তারকা। ব্রাজিলের এই পরবর্তী ম্যাচগুলোতে ইনজুরির জন্য কারা কারা বাদ পড়তে যাচ্ছে এবং তাদের জায়গায় কারা কারা খেলবে তাই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইতিমধ্যে ব্রাজিলের বিশ্বকাপের সকল ম্যাচ শেষ হয়ে যাওয়ায় তাই ব্রাজিলের আরও কোনো ম্যাচ বাকি নেই। তাই ব্রাজিলের 26 বিশ্বকাপের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে এমন বড় বড় দলের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করেছে। এই ম্যাচগুলোকে সামনে রেখে আগামী নভেম্বর মাসের 15 ও 19 তারিখে সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন ব্রাজিল। আনচেলত্তি বলেন, এই ম্যাচগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচগুলোর মাধ্যমে আমরা সেলেসাওদের প্রস্তুত করে 26 বিশ্বকাপের আগে একটি শক্তিশালী দল তৈরি করতে পারবো। ব্রাজিলের পরবর্তী এই দুইটি ম্যাচ সামনে রেখে কার্লো আনচেলত্তি আগামী 3 নভেম্বর দল ঘোষণা করতে যাচ্ছে। এই দল ঘোষণার আগে এবার বড় চিন্তায় পড়ে গেছে কোচ কার্লো আনচেলত্তি, কেননা স্কোয়াড ঘোষণার আগে ব্রাজিলের মূল দুজন খেলোয়াড় ইনজুরিতে পড়ে গেছেন। এই দুইজন ইনজুরিতে পড়ে ব্রাজিলের পরবর্তী ম্যাচ কিছুটা সমস্যায় পড়বে। আসুন দেখে নেই ব্রাজিলের পরবর্তী ম্যাচের কোন দুইজন ইনজুরিতে পড়েছে। সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচে সর্বপ্রথম ইনজুরিতে পড়ে খেলতে পারবেন না ব্রাজিলের অন্যতম খেলোয়াড় নেইমার জুনিয়র। বেশ কিছুদিন আগে সান্তোসের একটি ম্যাচে পায়ে চোট পেয়ে এক মাসের জন্য মাঠের বাইরে চলে যান। তবে বর্তমানে নেইমার সান্তোসের হয়ে অনুশীলনে ফিরলেও এখনও কোনো ম্যাচ খেলেনি। নেইমার এখনও পুরোপুরি ফিট না হওয়ায় এবং ব্রাজিলের স্কোয়াড ঘোষণার আগে সান্তোসের হয়ে কোনো ম্যাচ না খেলায় ব্রাজিলের পরবর্তী ম্যাচে নেইমারকে পাওয়া যাবে না। এই ম্যাচগুলোতে নেইমারের জায়গায় দলে খেলতে পারে ম্যাথাস কুনহা বা লুকাস পাকুয়েতা। সর্বপ্রথম ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো ইনজুরির কারণে খেলতে পারবে না রাফিনহা ডিয়াস। রাফিনহা কিছুদিন আগে ইনজুরি থেকে ফিরে অনুশীলনে আবারও ইনজুরিতে পড়ে যাওয়ার ব্রাজিলের পরবর্তী ম্যাচে রাফিনহাকেও রাখা হবে না। রাফিনহার এই ইনজুরিতে ব্রাজিলের কিছুটা সমস্যায় পড়বে। এছাড়া রাফিনহার জায়গায় একাদশে খেলতে পারে ব্রাজিলের তরুণ তারকা এস্তেভাও উইলিয়াম বা অ্যান্টনি। তবে ব্রাজিলের পরবর্তী ম্যাচে অ্যান্টনি দলে সুযোগ পাবে কিনা তা এখনও বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, এই দুজনের ইনজুরিতে কি ব্রাজিলের সমস্যায় পড়বে এবং এদের জায়গায় আমি যাদের নাম বলেছি তাদের খেলা গেলে কি ভালো হবে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ও আপনি যদি নেইমার ও ব্রাজিল ফ্যান হয়ে থাকেন এবং ব্রাজিল সকল আপডেট নিউজ পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।